হ্যালো ফ্রেন্ডস, আজ তোমাদের কাছে নিয়ে চলে এসেছি কাবলি চানা পনিরের একটা রেসিপি নিয়ে। দারুণ টেস্টি স্বাদের এই রেসিপি তোমরা লুচি, পরোটা, কচুরি, নান সব কিছুর সঙ্গে ট্রাই করতে পারো। আজকে আমি এই চানাটা কিভাবে বানিয়ে নিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখে তো মনেই হচ্ছে অনেক সুন্দর হয়েছে, শুধু দেখতে সুন্দর নয়, খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হয়েছিল। তো বন্ধুরা, দেখে নাও আজকে রেসিপিটা। এখানে আমি 200 গ্রাম কাবলি চানা ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এখানে নিয়েছি 250 গ্রাম পনির, ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। তোমরা চাইলে পনিরটা একটু বড়ও টুকরো করে নিতে পারো। এখানে চা চামচের 1 চামচ পরিমাণ মগজদানা নিয়েছি, 10 থেকে 12টা কিশমিশ আর 8-10টার মতো আমি কাজু নিয়েছি। একটা পেস্ট বানিয়ে নেব সব কিছু একসঙ্গে। এখানে নিয়েছি ঝালের জন্য কাঁচা লঙ্কা, 8-10 কোয়া রসুন, অল্প একটু আদা, এটার একটা পেস্ট বানিয়ে নেব। আর একটা বড় সাইজের টমেটো আমি গ্রেট করে নিয়েছি। চানাটা আমি নুন দিয়ে সেদ্ধ করতে দিয়েছিলাম, তো ভালোভাবে এই চানা কিন্তু সেদ্ধ করে নিতে হয়। তোমরা বুঝে চানাটা সেদ্ধ করে নেবে। কড়াইতে প্রথমেই আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তেল যখন গরম হয়ে যাবে এরপর আমি দিয়ে নেব সামান্য পরিমাণে একটু নুন। আমি প্রথমেই পনিরটা ভেজে নেব। একটু নুন ছিটিয়ে পনিরটা ভাজলে পনিরটার মধ্যে কিন্তু সুন্দর একটা টেস্ট আসে। আর এখানে পনিরটা বেশ লাল লাল করেই ভাজতে হবে। পনিরটা আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে, আমি তুলে নিচ্ছি। এখন এই অল্প যে তেলটা রয়েছে এর মধ্যে আমি ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে রাখা আলু একটু নুন এবং হলুদ দিয়ে ভেজে নেব। তোমরা চাইলে এখানে আলুটা দিতেও পারো রেসিপির মধ্যে, আবার নাও দিতে পারো। আমি একটু আলু দিয়েছি। আলু ভাজার সময় আমি একটু ঢেকে দিয়ে ভাজবো, যাতে করে কিছুটা সেদ্ধ হয়ে আসে ভাজার সাথে সাথে। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আলুটা তুলে নেব। কড়াইতে আবারও রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে আমি দেব ফোড়ন। দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দারচিনি, দুটো ছোটো এলাচ এবং 3 থেকে 4টে লবঙ্গ, একটা সাথে তেজপাতাও দিলাম। সমস্ত ফোড়ন যখন ভালো করে ভাজা হয়ে যাবে এরপর বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা আমি ফোড়নের ওপর দিয়ে ভালো করে ভাজবো। পেঁয়াজটা কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে।
পেঁয়াজ যখন ভালো করে ভাজা হয়ে গেল, এরপর আমি এখানে অ্যাড করছি আদা, রসুন এবং কাঁচা লঙ্কার যে পেস্ট ছিল সেই পেস্ট আমি দিয়ে নিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করছি। ফ্লেমটা এখন মিডিয়ামে রেখেছি। আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা ইউজ করেছিলাম, এখন কালারের জন্য একটু কাশ্মীরি রেড চিলি দিলাম দেখা সৌন্দর্যের জন্য, আর সামান্য পরিমাণ হলুদ দিলাম। তোমরা কাশ্মীরি রেড চিলিটা না চাইলে নাও দিতে পারো। হলুদের পরিমাণটা একদমই সামান্য দিতে হবে এখানে। সমস্ত কিছু শুকনো উপকরণ দিয়ে নাড়াচাড়া করলাম। এরপর গ্রেট করে রাখা টমেটো দিয়ে নিলাম। মশলার উপরে কোনো কিছুই জল দিলাম না, কারণ টমেটোটা দিয়েছি, এ থেকে জলটা চলে আসবে। এখন ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢেকে দিলাম। মশলাটা আমার কষানো হচ্ছে। মশলাটা কষানো হচ্ছে, প্রায় অর্ধেকটা কষে গেছে। এখন আমি এখানে দিয়ে নিচ্ছি কাজু, কিশমিশ এবং মগজদানার পেস্ট। একদম ফ্লেমটাকে লোতে করে দিতে হবে, যেহেতু বাদাম রয়েছে তলায় আটকে যাবার চান্স থাকে। তো ফ্লেমটাকে একদম লো হিটে রেখে আমি মশলাটা আবারও কষাবো। মশলাটা একদমই কষানো প্রায় শেষের দিকে। এখন আমি চা চামচের 1 থেকে 2 চামচ পরিমাণ এখানে দই ব্যবহার করলাম। যেহেতু টমেটো ইউজ করেছি তো অল্প পরিমাণ দই দিলাম। দিয়ে সমস্ত কিছু আবারও আমি ভালো করে কষিয়ে নেব। এদিকে মশলাটা কষানো হচ্ছে, এদিকে দেখো আমি যে কড়াইটা সেদ্ধ করেছিলাম চানাটা, দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, একদমই খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে, কিন্তু গোটা গোটা আছে। কাবলি চানা এইভাবেই ভালো করে সেদ্ধ করে নিতে হয়। সুন্দরভাবে আমার মশলা কষানো হয়ে গেছে। এখন একটু নুন দিয়ে নিচ্ছি। মশলা কষানোর ওপরে ভেজে রাখা আলুটা আমি দিয়ে নিলাম। দিয়ে মশলার সঙ্গে আলুটা ভালো করে কষে নেব। একটু ঢেকে দিয়ে কষছি যাতে করে মশলাটা আলুর মধ্যে ভালোভাবে চলে যায় এবং আলুটাও সেদ্ধ হয়ে যায়। যেহেতু আমাদের এখানে কাবলি চানাটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ আছে। মশলা যখন কষানো হয়ে গেল, এখন দিয়ে নিলাম চানাটা। চানাটা আমি সেদ্ধর সময় অল্প করে নুন দিয়েছিলাম, তোমরাও কিন্তু কাবলি চানা যখন সেদ্ধ করবে অল্প একটু নুন দিয়ে নেবে, তাতে করে চানার ভেতর পর্যন্ত সুন্দরভাবে নুনটা কিন্তু চলে যাবে। একটু জলের প্রয়োজন হলো, আমি একটু জল দিলাম, একদম সামান্য পরিমাণ। এখানে নুনটা চেক করে নেবে, নুনটা চেক করে নিয়ে নুন লাগলে প্রয়োজন মতো দিয়ে নেব।
আর একটা আমি হাতা নিয়েছি, এই রকম হাতাতে হালকা হালকা হাতে এইভাবে একটু প্রেস করে দেবো, যাতে করে দু একটা আলু এবং কাবলি চানা যদি ভেঙে যায় তাহলে কিন্তু রেসিপিটা ঘনত্বটা বেশ ভালো লাগে, রেসিপিটা ভালো লাগে, মাখো মাখো লাগে। তো 2 থেকে 1 মিনিট এইভাবে হাতাটা ঘুরিয়ে আমি কিছুটা কড়াই বা আলু একটু ঘেঁটে ঘেঁটে দিয়েছিলাম, ভেঙে দিয়েছিলাম। এরপর আমি অ্যাড করে দিলাম ভেজে রাখা পনিরটা। আর এখন দেব চানা মশলা, একদম সামান্য পরিমাণ, বেশি দেব না। চানা মশলাটা দিয়ে আর পনির যে দিয়েছি, এখন 3 থেকে 4 মিনিট সুন্দরভাবে সব কিছু ভালো করে একসঙ্গে ফুটতে দেব, যাতে করে মশলা পনিরের মধ্যে এবং সব কিছুর মধ্যে পনিরের টেস্ট চলে যায় এবং পনিরের মধ্যেও মশলাটা চলে আসে। 3 থেকে 4 মিনিট আমার ফুটিয়ে নেবার পর ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ আমি একটু ঘি দিলাম, ঘি দিলে টেস্টটা ভালো হয়। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটু ঢেকে দেব। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেল লোভনীয় স্বাদের চানা পনির। কেমন লাগলো আজকের এই কাবলি চানা পনিরের রেসিপি তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। বন্ধুরা, আজ আসি, টাটা।